একটা সম্পর্ক চাইলেই মুছে ফেলা যায় না, হোক সেটা পারিবারিক বা ব্যক্তিগত। তবে নিয়তির এমন কিছু লিখন থাকে যা সম্পর্কের দূরত্ব তৈরি করতে বাধ্য করে, যেমনটি হয়েছে তৌকির পাইলটের মৃত্যুর ঘটনায়। বিমান দুর্ঘটনায় এমন ভালো পুত্রবধূর ঠিকানা হয়েছে বাবার বাড়ি। যেখানে ছেলেরই ঠাঁই নেই, সেখানে ছেলের বউর ঠাঁই কী করে দেবে তার বাবা মা, মানে তৌকিরের বাবা মা। অনেকেই বলছে এমন কথা, কিন্তু সেটা নয়। নিঝুম ছিল যেরকম ভালো মনের মানুষ, তৌকিরও তেমন ছিল ভালো মনের মানুষ। আর সেজন্যই নিঝুমের শ্বশুর শাশুড়ি মানে তৌকিরের বাবা মার মন জয় করে নিয়েছিল নিঝুম খুব অল্প দিনের মধ্যেই। তৌকিরের বাবা মাও নিঝুমকে অনেক বেশি ভালোবাসত। অনেকেই বলছে বউকে সান্ত্বনায় কি সান্ত্বনায় ধরে রাখবে তৌকিরের বাবা মা। তবে স্ত্রী নিঝুম খুব অল্প সময়ে তাদের মনের মাঝে এতটা জায়গা করে নিয়েছে যা চাইলে মুছে ফেলা যায় না এত সহজে। যে কারণে নিয়মিত ছেলের বউয়ের খবরাখবর নিচ্ছে তৌকিরের পরিবার। খুব শখ করে নিঝুমকে ছেলের বউ হিসেবে এনেছিলেন তৌকিরের বাবা মা। তবে শ্বশুর শাশুড়িও বাবা মায়ের মতোই ভালোবাসত নিঝুম। সার্বক্ষণিক সকল দিক দিয়েই যেন খেয়াল রাখতেন। পাইলট তৌকির ইসলাম কর্মব্যস্ততার কারণে খুব একটা সময় দিতে পারেননি তার স্ত্রীকে, কিন্তু তার মাঝেও নিঝুম জয় করে নিয়েছিলেন স্বামীর মনটাও। তবে ভাগ্য যেন তার সহায় হলো না। এত কিছু হওয়ার পরও বিয়ের মাত্র 6 মাসের মাথায়ই স্বামীহারা হলেন নিঝুম। এটা আসলেই দুঃখজনক। নিঝুম তার পরিবারকে এমনভাবে সাজিয়েছিল যে পরিবারের সবার মন জয় করে নিয়েছিল খুব অল্প সময়ের মধ্যে। বিগত শ্বশুর শাশুড়ির যত্নে তার কোনো ত্রুটি ছিল না, অথচ এমন স্ত্রীকে হতে হলো স্বামীহারা স্ত্রী। নিয়তি এমনই নিষ্ঠুর হলো, নির্মম বেদনাদায়ক ঘটনার মধ্য দিয়ে তাকে যেতে হলো, যেটা দেখে সমগ্র দেশবাসী খুবই দুঃখ পেয়েছে। স্থানীয়রা বলছে, যেমনই ভালো ছিল তৌকির, তার বউ তেমন ছিল ভালো নিঝুম। তবে তার জীবনে ঘটল হৃদয় ভাঙা দুঃখ। অন্যদিকে নিঝুমের শারীরিক অসুস্থ হওয়ার কারণে দোয়া প্রার্থনা করতে বলেছে তার শ্বশুর শাশুড়ি দেশবাসীর কাছে। সোশ্যাল মিডিয়ায় একটা কথা শোনা যাচ্ছে যে তৌকিরের স্ত্রী নিঝুমের বাচ্চা হতে যাচ্ছে, তবে এমন কোনো কথার প্রমাণ এখনও মেলেনি। অনেকেই বলছে যদি নিঝুম বাচ্চা হয় তবে কার পরিচয়ে জন্ম নেবে নিঝুমের বাচ্চা, সেই প্রশ্নটা সকলের মনে। অনেকেই বলছে নিঝুম বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছে, নিঝুম বাচ্চা নিলে তৌকিরের বংশের প্রদীপ নিভে যেত না, কেঁদে কেঁদে বলছে তার খালা। বিমান দুর্ঘটনায় পাইলট তৌকিরের মৃত্যুতে যেন নিভে গেল তার বংশের প্রদীপ। বাবার একমাত্র পুত্র সন্তান ছিল তৌকির। যেহেতু তৌকিরের কোনো সন্তান হয়নি, তাই তৌকিরের হারালো যেন তার বংশের অস্তিত্ব। কেননা সন্তানের মুখ দেখে যেতে পারল না তৌকির। যে আশায় বুক পেতেছিল তৌকিরের গোটা পরিবার, যেটা হলো না তাদের শেষ দেখা। অনেকের এই ঘটনার পিছনে নিঝুমের দোষ দিচ্ছে, বংশের প্রদীপ নিভে দিয়েছে নিঝুম। কিন্তু কোনটা সত্য কোনটা মিথ্যা এটা যাচাই করা এখনও হয়নি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ।